এই জিকির যদি প্রতিদিন 100 বার পাঠ করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সব ধরনের গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন, এমনকি জিনার গুনাহ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তো দেখুন কত পাওয়ারফুল এই জিকির। এই জিকির যদি আপনি দৃঢ়তার সাথে আস্থা রেখে এবং আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে জিকিরটি করতে পারেন, তাহলে মহান রব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি আমি বেশি বেশি চাইতে পারি। যে কোনো প্রয়োজনের জন্য যদি আপনি চান, আপনার গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি আপনি তওবা করেন, খাঁটি তওবা করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। অনেক সময় দেখা যায় আপনার ক্ষমা চাইতে ভালো লাগে না, অর্থাৎ যে আজকে একটা গুনাহ করে ফেললাম, আজকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলাম, এরপরে আবার একটি গুনাহ করে ফেললাম, তারপরে আবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলাম, এরকম ভাবে কতবার গুনাহ করবার, কতবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি ক্ষমা চাইবো, এভাবে মনের মধ্যে একটি খারাপ চিন্তা চলে আসে যে কতবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি মাপ চাইবো। এটা হলো আপনার অন্তরের মধ্যে শয়তান এই ধোকাটা দিয়ে দেয় যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তুমি আর ক্ষমা চেও না, যদি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেয় তাহলে শয়তান তো ব্যর্থ হয়ে যাবে। এই জন্য আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের দিক থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ফিরিয়ে রাখে। এই জন্য আপনি যে কাজটি করবেন, যখনই গুনাহ হয়ে যাবে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইবেন, তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনার গুনাহ যত বড়ই হোক না কেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের সামনে তা কিছুই না। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা, তুমি যতবার গুনাহ করো আমার রহমত থেকে তুমি নৈরাশ হয়ো না, আমার রহমতের দিকে তুমি চলে আসো। তুমি এমন করো না যে গুনাহ করে ফেলেছি, এখন কেমন করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবো, মাফ চাইবো, তওবা করব, তো আমি অন্যদিকে চলে যাই। তুমি কখনো অন্যদিকে চলে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তুমি কোনোভাবেই নৈরাশ হয়ো না, দূরে সরে যেও না, আমার রহমতের সুশীতল ছায়ার তলে তুমি আসো, আমি অবশ্যই তোমাকে আমার রহমতের কোলে টেনে নিব। এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে চলে যান এবং বেশি বেশি নেক আমল করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহের জন্য লজ্জিত হয়ে ক্ষমা চান এবং তওবা করুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। এভাবে আপনার গুনাহ করতে করতে যদি পাহাড় সমান হয়ে যায়, তারপরে সাগরের ফেনা পরিমাণ হয়ে যায়, বালুর সংখ্যার চেয়েও বেশি যদি আপনার গুনাহ হয়ে যায়, তাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সেই সম্পর্কে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন, যে ব্যক্তির গুনাহ পাহাড়ের চেয়েও বেশি হয়ে যাবে তার গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। তার কারণ হলো পাহাড়ের কোনো ভ্যালু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পাহাড়ের কোনো দাম নেই। তারপরে কাহারও গুনাহ যদি সাগরের ফেনার চেয়েও বেশি হয়ে যায় তাও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, তার কারণ তার কোনো দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেই। তারপরে বালুর সংখ্যার চেয়েও বেশি যদি গুনাহ হয়ে যায় তাও আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন, তার কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর কোনো ধরনের মূল্য নেই। এজন্য যখনই আপনি গুনাহ করে ফেলবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি সারেন্ডার করুন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করার জন্য সদা সর্বদা প্রস্তুত রয়েছে। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইরা, যদি গুনার জেনাও যদি আপনার দ্বারা হয়ে যায় তাও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পূর্ণ সারেন্ডার করতে পারেন, পূর্ণ তওবা করতে পারেন, তওবায়ে নাসুহা, সেই সম্পর্কেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, তুমি যখন তওবা করবে তখন তওবায়ে নাসুহা করো। তওবায়ে নাসুহা অর্থ চূড়ান্ত তওবা। তুমি চূড়ান্ত তওবা করো, এরপরে আর কোনো ধরনের গুনাহ করবে না এবং যে গুনাহ হয়ে গেছে সেই গুনার জন্য তুমি লজ্জিত হও এবং পরবর্তীতে আর কোনো ধরনের গুনাহ করবে না, সেই প্রতিশ্রুতি আল্লাহ রাব্বুল আলামিনকে দাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দিবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন কেমন করে তওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, সর্বপ্রথম বান্দা তুমি আমার কাছে ক্ষমা চাও, এরপরে তওবা করো। এজন্য সর্বপ্রথম আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহের জন্য ক্ষমা চাইবেন, এরপরে চূড়ান্ত তওবা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন হলো অন্তর্যামী, অন্তরের সব খবর জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তর দেখবেন, আপনার অন্তর সংশোধন হয়েছে কিনা, আপনার ব্রেন সংশোধন হয়েছে কিনা। এভাবে যদি সংশোধন হয়ে থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পবিত্র বানিয়ে দেন, তার অন্তরকেও পবিত্র বানিয়ে দেন এবং তার জীবনকে সুখময় করে দেন, শান্তিপূর্ণ করে দেন, সংসারের মধ্যে বরকত দান করেন এবং যত ধরনের অশান্তি আছে সব অশান্তিগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি নূর দ্বারা, কুদরতি আলো দ্বারা তাকে আলোকিত করে দেন, তার জীবনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। তো যে জিকিরটি আপনি প্রতিদিন 100 বার পাঠ করবেন সেই জিকিরটি হলো একেবারে সহজ জিকির। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সহজেই মুখস্থ করে নিতে পারবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমি আবার বলে দিচ্ছি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এতটুকুন পর্যন্ত যদি আপনি প্রতিদিন 100 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিনের আপনি প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত বরকত নাজিল করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গুনাহ থেকে সদা সর্বদা পাক এবং পবিত্র হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।